আসসালামু আলাইকুম। আজকে কোনো রকম সিজলিং ট্রে ছাড়াই তাওয়ায় beef sizzling তৈরি করে দেখাবো ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে। ভিডিওটি ভালো লাগলে বরাবরের মতো লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রথমে এখানে আমি গরুর আড়াইশো গ্রাম সলিড মাংস নিয়ে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর আমি কতটা পাতলা করে কেটে নিয়েছি এটা কিন্তু আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পারবেন। এতে মাংসগুলি খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। তারপরে মাংসগুলিকে পানি দিয়ে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি যে পাত্রে মাংস সিদ্ধ করব, মাংসগুলি সরাসরি সেই পাত্রে নিয়ে মাংস সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি এক কাপ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লাইট সয়া সস এক টেবিল চামচ, ওয়েস্টার সস এক চা চামচ, হাতের কাছে থাকলে দিবেন, নাহলে ওয়েস্টার সস বাদ দিতে পারেন। চিনি হাফ চা চামচ এবং লবণ স্বাদ মতো দিয়ে এখন সব কিছু একটু ভালো মতো নেড়ে মিশিয়ে চুলাটা আমি অন করে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে চুলার হিট মিডিয়ামে রেখে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। মাংসে ভালো মতো বলক চলে এসেছে। এখন ঢাকনাটা তুলে হালকা হাতে নেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এখানে লবণটা বুঝে দিতে হবে, কারণ এখানে দুই রকমের সস ব্যবহার করা হয়েছে। এখন চুলার হিট একদম লোতে রেখে ঢাকনা দিয়ে মাংস সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর মাঝে মাঝে এক দুইবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে মিশিয়ে দিব, যাতে মাংসগুলি সব সাইডে সমানভাবে সিদ্ধ হয়। মাংস ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ঢাকনাটা তুলে মাংসে যে বাড়তি পানিটা আছে চুলার হিট হাইতে করে এই বাড়তি পানিটা শুকিয়ে নেব। এখন চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। এখন এই মাংসগুলি একটি পাত্রে তুলে ঠান্ডা করে আমি লম্বা লম্বা করে কেটে নিব। মাংসগুলি আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর মাংসগুলি খুবই পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন হাত দিয়ে ছিঁড়ে ফেলা যাচ্ছে। এখন এই মাংসের বাটিটা সাইডে রেখে আমি এবার একটি সস তৈরি করে নেব। এই জন্য একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ টমেটো সস, নিয়ে নিচ্ছি লাইট সয়া সস এক টেবিল চামচ, ওয়েস্টার সস এক চা চামচ। ওয়েস্টার সস হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। সাদা গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি চিনি এক চা চামচ, কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ। এখানে আমি দুই থেকে তিন টেবিল চামচের মতো পানি দিয়ে সব কিছু একটু ভালো মতো নেড়ে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মেশানো হয়ে গেলে এখানে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি এক চা চামচ বা স্বাদ মতো দিয়ে। এখন সব কিছু একটু ভালো মতো মিশিয়ে নিলে সসটা রেডি। আর এই টমেটো সস আমার ঘরে তৈরি করা, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। চুলায় একটি প্যান বসিয়ে তিন টেবিল চামচ রান্নার তেল দিয়ে হালকা গরম করে নেব।
তেল হালকা গরম হয়ে গেলে দিয়ে দিব রসুন কুচি এক টেবিল চামচ, আদা কুচি এক টেবিল চামচ দিয়ে আদা রসুন পনেরো থেকে বিশ সেকেন্ডের মতো ভেজে নিব চুলার হিট মিডিয়াম হাইতে রেখে। তবে খেয়াল রাখতে হবে আদা রসুন যেন পুড়ে না যায়। আদা রসুন ভেজে নেওয়ার পরে এখানে চার থেকে পাঁচটি শুকনা মরিচ বিচি ফেলে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আদা রসুন ও শুকনা মরিচ আরও দশ সেকেন্ডের মতো ভেজে নেব। সব কিছু ভাজা হয়ে গেলে এখানে আমি এক কাপ পেঁয়াজ এরকম রিং করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজ দিয়ে আরও এক মিনিটের মতো ভেজে নেব। আর এই পেঁয়াজগুলি ভাজতে ভাজতে এই রিং পেঁয়াজগুলি পার্ট টু পার্ট খুলে যাবে। এক মিনিটের মাথায় রিং পেঁয়াজগুলি পার্ট টু পার্ট খুলে গিয়েছে। এখন এই পেঁয়াজের মধ্যে আগের থেকে কেটে রাখা মাংসগুলি দিয়ে পেঁয়াজের সাথে ভালো মতো নেড়ে মিশিয়ে নিয়ে এখানে হাফ কাপ করে ক্যাপসিকাম ও গাজর দিয়েছি। এখন মাংসের মিশ্রণের সাথে ভালো মতো নেড়ে মিশিয়ে নিতে হবে চুলার হিট হাইতে রেখে। আমি আজকে এক কালারের ক্যাপসিকাম ব্যবহার করছি, আপনারা চাইলে তিন কালারের ক্যাপসিকামই এখানে ব্যবহার করতে পারেন। সব কিছু মেশানো হয়ে গেলে আগের থেকে তৈরি করে রাখা সসের মিশ্রণটা দিয়ে সব কিছু একটু ভালো মতো নেড়ে মিশিয়ে আরও এক থেকে দুই মিনিটের মতো রান্না করে নেব। দুই মিনিট পর এক টেবিল চামচ ফ্রেশ লেবুর রস দিয়ে সব কিছু একটু ভালো মতো নেড়ে মিশিয়ে নিয়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আমার এই মিশ্রণটা রেডি, মানে beef sizzling রেডি। এখন আমি সিজলিং প্রসেসে চলে যাব। এর জন্য চুলায় আগের থেকে একটি তাওয়া বসিয়ে ভালো মতো গরম করে নিয়ে তাওয়ার মধ্যে দুই টেবিল চামচ বাটার দিয়ে বাটার মেল্ট হয়ে গেলে এখন এই বাটারের উপরে আমি হাফ কাপ পেঁয়াজের একটা লেয়ার দিয়ে দিচ্ছি। পেঁয়াজের লেয়ারের উপরে এবার আগের থেকে রান্না করে রাখা বিফের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দিয়ে এক মিনিট অপেক্ষা করার পরে তারপরে আমি নেড়েচেড়ে একটু মিশিয়ে দিব। আর এই পেঁয়াজের লেয়ারটা দেওয়ার কারণে কিন্তু নিচের দিকে লেগে যায়নি। সিজলিং ট্রেতে তৈরি করলে যে শব্দটা শোনা যায়, তাওয়াতে তৈরি করলে সেই একই শব্দ শোনা যায়। তাই বলছি, যাদের বাসায় সিজলিং ট্রে নাই, আমার মতো তাওয়াতেই তৈরি করে নিতে পারেন দারুণ স্বাদের beef sizzling. আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আর আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই এই beef sizzling পরিবেশন করতে পারেন। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।